হ্যালো বন্ধুরা, বলেছিলাম কালকে আনারসটা কাটবো যখন তোমাদের সাথে শেয়ার করব। জানি এটা কাটতে একটু কষ্ট হবে, কাটা শুরু করি। এই মাথার শেষের দিকটা বেশ শক্ত। কাটেনি আগে দেখি, যখনই খেয়েছি তখনই ওই দিদি কেটে দিয়েছে, খেয়েছি। আজকে নিজে কাটি দেখি। এই চোখগুলো ছাড়ানো একটু কঠিন আছে, তবু চেষ্টা করব। দোকানের মতো হবে না জানি, ওরা বেশ সুন্দরভাবে কাটে, একটা লেভেলে ঠিক ক্রস করে করে এরকম করে কাটে। দেখেছি, নিজে কাটতে গিয়ে কতটা কি কাটবো বুঝতে পারছি না, কিরমভাবে কি হবে দেখি। আগে খোলাটা ছাড়িয়ে নিই, তারপর দেখি কতটা কি চোখ আছে, কোথায় বেশি, একটু বেশি করে খোলাটা কাটছি, তাহলে কি বলতো চোখগুলো ছাড়াতে আমার সুবিধা হবে। রস আছে, অলরেডি হাতে রস ভর্তি হয়ে গেছে। এই সময়টা মনে হয় আনারস পেকে যায়। এটার গন্ধ শুকে মনেই হচ্ছিল যে পাকা আনারস। মোটামুটি তো খোলাটা ছাড়িয়েই নিয়ে এসেছি। খোলাটা মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। এবার চোখগুলোকে দেখি কিরমভাবে করা যায়। আমি চোখগুলোকে গোল গোল করে কাটি, কারণ ওদের মতো করে করতে গেলে আমার পুরো আনারসটা মানে নষ্ট হয়ে যাবে, পারবো না আমি করতে। গোল গোল করে যেখানে চোখগুলো আছে সেইখানটুকু শুধু বার করে নেওয়ার চেষ্টা করি। খাবো তো নিজেরাই। এরম করে তবু পারছি আর কি, গোল গোল করে, মানে শুধু চোখটুকুকে উগড়ে বার করে নিচ্ছি।
আমার মনে হয় একটু বেশি করে খোলাটা কেটে নিলে, এখন দেখতে পাচ্ছি এক এক জায়গায় যে চোখটা সেখানে নেই, কিন্তু অতটা করে তো খোলা বাদ দেওয়া যায় না। দেখা যাক। খুবই কঠিন, আনারস ছাড়ানো বেশ শক্ত কাজ আছে। আমি একটা থালা নিয়েছি, তার উপর রসটা ফেলছি। রসটা মনে হচ্ছে তো টপ টপ করে পড়ছে, আর মনে হচ্ছে গন্ধটা বেরোচ্ছে যেটা, মনে হচ্ছে খুব মিষ্টি হবে আনারসটা। এক এক জায়গায় কিন্তু চোখ একদমই নেই, তার মানে কি সেখানে খোলাটা একটু বেশি ছাড়ানো হয়েছে। অনেকে কিন্তু আমি দেখেছি আনারস ওই এরম করে ধার করে করে ছাড়াতে দেখেছি। যারা ফুটে মানে রাস্তার ধারে ফল বিক্রি করে তারা তো সুন্দর ছাড়াই দেখেছি, কিন্তু ঘরোয়াভাবেও অনেককে দেখেছি যে বেশ সুন্দর ছাড়ায়। আমি পারছি না সেটা আলাদা ব্যাপার, এই কাজটাই হয়তো পারি না করতে। হয়েই এসছে। আবার এর চোখগুলো যদি একটু জিভে পড়ে আর কি, তাহলে আবার জায়গাটা মানে জিভটা আর কি কিরকির কিরকির করে। সেই জন্য এই চোখটাকে খুব ভালো করে ছাড়াতে হয়। দেখা যাক কতটা কি ভালো পারি আমি। দেখতে ভালো হচ্ছে না আমি জানি, বুঝতেই পারছি যে দেখতে ভালো হচ্ছে না, খুবলে খুবলে উঠে আসছে। হয়েই এসছে।
এই কাজগুলো সবসময় আমার দিদিই করে, মানে আনারস ছাড়ানোর ব্যাপারটা আমি এখানে হাওড়ার বাড়িতে আমার খাওয়া হয়নি, কারণ হাজব্যান্ডও অত পছন্দ করে না আর মেয়ে তো অতটা পছন্দ করে না, ওই জন্য খাওয়া হয় না। খেলে আমি কিনে খাই আর কি। আর কি বলে, এই ছাড়ানোর ভয়ে আমার আর খাওয়া হয় না। তো শখ হলো, বাজারে প্রচুর আনারস এসছে, মনে হলো যে খাই, কিনে নিয়ে এসে করার ভয়েই খাওয়া হয় না বেসিক্যালি। আর আরামবাগ গেলে কিন্তু আমার দিদি এসব একদম মাস্টার পিস। আশা করি ছাড়ানো হয়েই এসছে, তলার দিকে একটা দুটো আছে ছাড়িয়ে নি। দেখো মোটামুটি ছাড়িয়েই নিয়েছি। এবার এটাকে পিস করব। এর ভিতরে মাঝের শিরাটা, এটা আবার কেটে বাদ দেব। মাঝের শিরাটা থাকলে আনারস মজা আসে না খেতে, ওটা বাদ দিতেই হবে। আমি এই কাটার ভয়ে চাটনি টাটনি, আনারসের চাটনিটা খুব ভালো হয়, খেতেও ভালোবাসি, কিন্তু এই কাটার ভয়ে করা হয় না। প্রচুর রস, কাটছি তো আমি বুঝতে পারছি হাত থেকে এত পাকা আনারসটা হাত থেকে ছেড়ে যাচ্ছে আর রসে ভর্তি হয়ে যাচ্ছে। যেখানটা কেটেছি আর কি, সেখানটা পুরো রস হয়ে গেছে। হয়ে গেল আমার আনারস কাটা হয়ে গেছে। পেরেছি। এতে অল্প সামান্য পরিমাণে বিট নুন দেব, দেখি খেয়ে, চিনি দিতে হবে না, পাকা আনারস তো।
খুব মিষ্টি আছে, আর রসে ভর্তি একদম। ভালো, আনারসটা ভালো। ঠিক আছে, টাটা। আমার আনারস কাটাটা দেখাবো বলেছিলাম, শেয়ার করলাম তোমাদের সাথে। যে কাজটা মানে করি না সেটা আজকে করলাম। খুব শক্ত কাজ বলে আমি নিজে এনেই খাই না এটাকে। আজকে আনলাম, গতকাল এনেছিলাম, তা আজকে কাটলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। প্লিজ মানে চ্যানেলটায় যদি কেউ নতুন এসে থাকো, মানে যদি দেখো ব্লগটা, একটু পাশে থাকার চেষ্টা করো, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা, ভালো থেকো সকলে।